প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত বাংলার বিভিন্ন প্রান্তে একাধিক নারী এবং পুরুষদের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। ঠিক সেই অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত এবং বোর্ড অফ ইসলামিক এডুকেশন দ্বারা নিয়ন্ত্রিত যেবুন্নেসা মাদ্রাসাতুল বানাত, এই মাদ্রাসাটা অবস্থিত মাটিয়া থানার অন্তর্গত চাপাপুকুর রাজাপুর গোড়াতলা বলে একটি জায়গায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে উপস্থিত আছি সেই মাদ্রাসার প্রাঙ্গণে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সাথে আছে মাদ্রাসার ডিরেক্টর মুফতি নাজিমুদ্দিন রহমানি এবং মাদ্রাসার প্রধান শিক্ষক তিনিও উপস্থিত আছেন সাদ্দাম হোসেন, এবং পাশাপাশি আরও যারা শিক্ষক মাদ্রাসার ওস্তাদরা তারা সবাই উপস্থিত আছেন। আমরা একটু বিস্তারিত তাদের কাছ থেকে জেনে নেব। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত একাধিক প্রতিষ্ঠান এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রায় রমজানের আগে ইসালে সওয়াব শেষ, এবং এটাই বললে একেবারে শেষ প্রতিষ্ঠান যেটা রমজানের আগ আগে আর কোনো প্রতিষ্ঠানের ইসালে সওয়াব নেই। তো আমরা সেই ইসালে সওয়াব সম্পর্কে আমরা জেনে নেব এই মাদ্রাসার ডিরেক্টর মুফতি নাজিমুদ্দিন রহমানী সাহেবের কাছ থেকে। অন্য প্রতিষ্ঠানের ইসালে সওয়াবের তুলনায় এই মাদ্রাসার ইসালে সওয়াব একটি ব্যতিক্রম। সেই ব্যতিক্রমটা কেন এবং কি জন্য আমরা তার বিস্তারিত আমরা এই মাদ্রাসার ডিরেক্টর যিনি আছেন তার কাছ থেকে জেনে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দেশবাসী, সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা, সালাম, মোবারকবাদ জানিয়ে যেবুন্নেসা মাদ্রাসাতুল বানাতের পক্ষ থেকে আমি নাজিমুদ্দিন সকলকে দাওয়াত দিচ্ছি। কারণ আর পাঁচটা মাদ্রাসার তুলনায় এটি একটি ভিন্ন প্রতিষ্ঠান। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে এই জায়গাকে কেন্দ্র করে পাশে আছে দরগা, আজও সেটা অবস্থিত। সেটাকে কেন্দ্র করে এখানে শিরিক, বেদাত, কুসংস্কার এবং বিভিন্ন যাত্রা দেখা, পণপ্রথা, বিজাতীয় পোশাক, বিশেষ করে এই জায়গায় অশান্তিমূলক কিছু কাজ কালাপ চলতো। আলহামদুলিল্লাহ সেটা গ্রামবাসীদের সহযোগিতা, বিশেষ করে রাজাপুর, চাপাপুকুর, উত্তর দেবীপুর, বাগপুকুর এই এলাকার সমস্ত মানুষের সহযোগিতায় এবং সর্বোর্ধ্বে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের নেতৃত্ববিন্দুরা সকলের সহযোগিতা করেই এই জায়গায় মেলাকে বন্ধ করে। পরপর এই মেলার দিবস ছিল এগারো এবং বারোই ফাল্গুন, সেই দিনকে কেন্দ্র করেই মেলা হতো এবং যার কারণেই ওই দিনটাকে আমরা মেলাটাকে বাদ দিয়ে সেই দিন থেকে আজ পর্যন্ত তথা নিয়ে ন বছর ধরে মাদ্রাসা চলছে এবং নয় বছর ধরে এগারো এবং বারোই ফাল্গুন জলসা হচ্ছে। আলহামদুলিল্লাহ তার প্রস্তুতি আপনারা দেখছেন এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় কিছু বার্তাও শুনেছেন বা দেখেছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন। বিশেষ করে এই প্রতিষ্ঠানটি একটু ভিন্নভাবেই প্রতিষ্ঠিত হওয়া, কারণ এই জায়গায় তো মেলা হতো, মেলাকে বন্ধ করে মাদ্রাসা, সেজন্য আপনাদের সর্বাধিক সহযোগিতা, দান এবং আপনাদের উদার মনের মানুষ হিসাবে এখানে এসে সহযোগিতা করা এবং এখানে সহযোগিতা করা এটাই আপনাদের কাছে কামনা করি।
আমরা একটা প্রশ্ন জিজ্ঞাসা করব যে একেবারে এই প্রতিষ্ঠান মেয়েদের প্রতিষ্ঠান, তা আপনার যে একেবারে এই স্বল্প বয়সে এত একটা বৃহত্তম প্রতিষ্ঠান আপনি আপনাদের সহযোগীদেরকে নিয়ে চালাচ্ছেন, এই বয়সে কেমন অনুভব করছেন?
আলহামদুলিল্লাহ, অনুভব তো অনেক কিছু হচ্ছে, তার মধ্যে প্রথমত একার দ্বারা কোনোদিন কোনো কাজ সম্ভব নয়, সর্বমানুষের সহযোগিতায়, বিশেষ করে রাজাপুর গ্রামবাসী, বাগপুকুর, আকিপুর, বিশেষ করে আমার প্রধান শিক্ষক সাদ্দাম স্যার, আমার এখানে সিনিয়র অনেক, তো যাই হোক তারও প্রচেষ্টা এবং আমাদের শিক্ষক কমিটির সকলের সহযোগিতায় আলহামদুলিল্লাহ মাদ্রাসা সুনামের সঙ্গে চলছে। এবং আলহামদুলিল্লাহ এটাও বুক ঠুকে আমরা বলতে পারি আর পাঁচটা মাদ্রাসার তুলনায় এ প্রতিষ্ঠানটি শিক্ষার দিক দিয়ে অত্যন্ত এগিয়ে।
আমরা এবার একটু মাদ্রাসার প্রধান শিক্ষক তার কাছ থেকে এতটুকু জেনে নেব। সামনে একেবারে হাতে গোনা হাতে গোনার কয়েকটা ঘন্টা বললেও চলে শুরু হতে চলেছে সেই দুই দিন ব্যাপী ঐতিহাসিক ইসালে সওয়াব। সেই ইসালে সওয়াবকে সামনে রেখে আপনারা কতটা প্রস্তুতি গ্রহণ করেছেন?
আলহামদুলিল্লাহ, প্রস্তুতি খুব সুন্দর এগিয়ে যাচ্ছিলাম। আকাশের একটু বৃষ্টি হওয়ার কারণে আমরা অনেকটা পিছিয়ে আছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা বাইরে থেকে আসবেন, থাকার সুব্যবস্থা, খাওয়া দাওয়া ইনশাল্লাহ সব সুন্দরভাবে আমরা ব্যবস্থাপনা করেছি, কোনো অসুবিধা নেই। অলরেডি প্যান্ডেলের কাজ চলছে এবং যেখানে বসার জায়গা সেগুলো আমরা সুন্দরভাবে ব্যবস্থা করেছি। অসুবিধা কোনো অসুবিধা নেই। আপনারা সুন্দরভাবে আসুন, এসে আমাদের দিকে একটু সহযোগিতা করুন।
আমরা আমরা আর একজন শিক্ষকের কাছ থেকে একটু জেনে নেব যে মাদ্রাসার পঠন পাঠন সম্পর্কে আপনি কী বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সর্বাগ্রে যদি বলতেই হয়, প্রথমে আমি নিজের একটু ইন্ট্রোডাকশন দিই। আমি এই মাদ্রাসার বর্তমানে টিআইসি হিসেবে কাজ করছি। তো পঠন পাঠন সম্পর্কে যদি বলতে হয় তো আমার মনে হয় যেটা হুজুর ইতিপূর্বে বলেই দিয়েছেন যে অন্য পাঁচটা মাদ্রাসা থেকে আমাদের মাদ্রাসাটা অনেকাংশেই ভিন্ন। একদম আপনারা দেখতেই পাবেন যে আমাদের যে কারিকুলাম বা সিলেবাস এখানে যেটা আছে, আমরা এখান থেকে হাই কাদেরিয়া হাই মাদ্রাসা থ্রু হয়ে আমাদের বাচ্চারা অ্যাডমিশন হয়ে আছে। স্কুলের সমস্ত ফ্যাসিলিটিস সমস্ত কিছুই এরা পায়। সঙ্গে আমাদের পঠন পাঠন বলতে এখানে ইসলামিক নিজামি যে খারিজি মাদ্রাসার যে সমস্ত সিলেবাসগুলো আছে, সেই নিজামি বা খারিজি মাদ্রাসার সমস্ত সিলেবাস কারিকুলাম আমরা ফলো করি, ফুললি ফলো করি। এবং তৎসহ আমাদের যে স্কুলে যে সিলেবাস, প্রত্যেকটা ক্লাসে যে সমস্ত বইগুলো পুস্তকগুলো আছে, আমরা সেগুলো সমস্ত বইগুলো আমাদের সিলেবাসে এখানে ইনক্লুড করা আছে। সেই হিসেবে আমরা বলতেই পারি যে আমাদের স্টুডেন্টরা একদিকে যেমন অ্যারাবিক শিক্ষার পাশাপাশি একদম সমানভাবে তারা জেনারেল বা স্কুল শিক্ষাকেও গুরুত্ব দিয়ে চলেছে, যে কারণে আমাদের এখানে পঠন পাঠন বাচ্চাদের পড়াশোনার চাপটাই অনেকাংশেই বেশি বলতে পারেন। এবং সে কারণে আমাদের বাচ্চারা বিভিন্ন যে প্রতিযোগিতা কম্পিটিশন যায় সেখানে সেখানে আলহামদুলিল্লাহ খুব সুনামের সঙ্গে বিভিন্ন মানে অ্যাক্টিভিটি তাদের দেখিয়ে, তাদের পারফরমেন্স দেখিয়ে তারা অনেক প্রাইজ এ পর্যন্ত এনেছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও আনবে। আর পড়াশোনা এখানে মান অন্য মাদ্রাসা থেকে আলহামদুলিল্লাহ অনেকাংশ উন্নত, কারণ আমাদের যে টিচার্স এখানে আছে আমরা প্রত্যেকেই আলহামদুলিল্লাহ অনেক স্কিল্ড এবং কোয়ালিফাইড টিচার আমাদের এখানে আছে। এই মুহূর্তে প্রায় পনেরো জন মতো স্টাফ আছি এবং টু হান্ড্রেড প্লাস স্টুডেন্টস আছি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আমরা সর্বশেষ জিজ্ঞাসা করে নেব, যারা দিন প্রেমিক, শিক্ষা প্রেমিক এবং যারা সহযোগী, যারা এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের পাশে দাঁড়ায় এবং দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন সর্বশেষ?
সর্বশেষ বার্তা হলো, তারা মাদ্রাসা ভিজিট করুক, আসুক এবং তারা মাদ্রাসা সম্পর্কে জানুক, বুঝুক। তারপরে মনে হয় তারপরে না হয় মাদ্রাসায় এসে আর্থিক সহযোগিতা করবে, তাদের শ্রম দেবে। তবে আমার মনে হয় দূর থেকে দেখার তুলনায় মাদ্রাসায় এসে মাদ্রাসাকে ভিজিট করলে মনে হয় আপনারা আপনাদের জ্ঞানচক্ষু খুলে যাবে যে মাদ্রাসা থেকে এ জঙ্গি তৈরি হয় বা মাদ্রাসা থেকে বিভিন্ন প্রকারের হিংসুক্ত মনোভাবের মানুষ তৈরি হয়। আমার মনে হয় মাদ্রাসায় আসলে, ভিজিট করলে নিশ্চিতভাবে আমাদের সিস্টেম, বর্তমান সমাজের আমাদের উন্নতির চরম শিখরে কীভাবে উপনীত হতে পারবো সেদিকটাই আমাদের লক্ষ্য থাকে। এবং আগামী ভবিষ্যৎ আমাদের বাচ্চারা কি করতে পারে বা কি করতে পারবে তারও কিছু নিদর্শন আপনারা দেখতে পাবেন। এবং বিশেষ করে দুদিন ব্যাপী জলসা মজলিস কায়েম হয়। প্রথম দিনে জেকেরের মজলিস অনুষ্ঠান হয়, অনুষ্ঠিত হয়। মনিরুল হুদা সাহেব তিনি জেকেরের মজলিস করেন এবং দীর্ঘদিন ধরে মুফতি সাহেব হুজুর, মুফতি আব্দুল কাইউম সাহেব হুজুর, তিনি আমাদের পীর ও মুর্শিদ, তিনি জেকেরের মজলিস করতেন না, বরং শেষের দিকে দোয়া করতেন। তো এবছরই প্রথম দ্বিতীয় দিনে জেকেরের মজলিস অনুষ্ঠিত হবে, তানার দ্বারাই পরিচালিত হবে। এবং এবছরের আরও একজন আকর্ষণ আছে ফুরফুরা দরবার শরীফ থেকে পীরজাদা ওসায়েদ সিদ্দিকী সাহেব, তিনিও এ মজলিসে উপস্থিত থাকবেন। এবং আঞ্জুমানে ওয়ায়েজিনের সব থেকে বড় বড় যারা হাতিয়ার তানারা সবাই উপস্থিত থাকবেন ইনশাল্লাহ।